আমি আমি ওনাদেরকে চিনিও না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে যত জায়গায় আমি স্টাডি করেছি এই মডেল এবং এই রেজিস্ট্রেশন ইয়ার চিন্তা করলে আমি সবচেয়ে কম দামে ওনারা দিয়েছেন, এই জন্য আমি ওনাদের প্রতি স্পেশাল thanks.
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আজকেও আমরা একটি গাড়ি ডেলিভারি দিচ্ছি। অনেকে হয়তো এই গাড়িটা আমাদের লাইভে দেখেছেন। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের গ্রেস মডেল একটি গাড়ি এবং এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের ইএক্স প্যাকেজের একটি গাড়ি। এই ইএক্স প্যাকেজের মধ্যে সবকিছু রয়েছে এবং বিস্তারিত হয়তো আপনারা অনেকে জানেন এবং যারা জানেন না তারা অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমরা যে গাড়িটা আজকে সেল দিয়েছি এটা খুবই চমৎকার একটি গাড়ি এবং এই গাড়িটা সেল দেওয়ার আগে আমরা স্যারের কাছে যে রিকোয়ারমেন্ট গুলো পেয়েছিলাম সেই রিকোয়ারমেন্ট গুলোর মধ্যে কিছু আমি উল্লেখ করে দিচ্ছি। সেটা হচ্ছে রেডিও এন্টিনাটা স্যার বলেছিল করার জন্য, সেটা আমরা ইনস্টল করে দিয়েছি এবং ইন্টেরিয়রের যে লাইটটা ছিল সেটাও আমরা অলমোস্ট কমপ্লিট করে দিয়েছি এবং আদার্স আরো অনেক কাজ ছিল যেগুলো ছোট ছোট, ওগুলো আমরা তাদের ইচ্ছা অনুযায়ী পূরণ করে দিয়েছি। তো আমি এখন স্যারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, thank you, thank you so much.
আলহামদুলিল্লাহ। তো স্যার এমনিতে খুব ভালো মানুষ, খুব ভালো মনের, তো তার সাথে কথা বলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এবং স্যার সর্বপ্রথম যখন আমাদের শোরুমে এসেছে তো স্যার এসে জাস্ট গাড়িটি একটু ট্রায়াল দিয়েছে এবং সে টুকিটাকি যে কাজগুলো পেয়েছে উনি সেগুলো আমাদেরকে সাজেস্ট করার পর আমরা অ্যানালাইসিস সেন্টারে নিয়ে গেছি এবং অ্যানালাইসিস সেন্টার থেকে আলহামদুলিল্লাহ যে রিকোয়ারমেন্ট গুলো আমাদেরকে দিয়েছে সেগুলো আমরা মোটামুটি ফুলফিল করেছি। স্যার আলহামদুলিল্লাহ, আপনি কি সবকিছু বুঝে পেয়েছেন?
জি জি হ্যাঁ, এখন পর্যন্ত অ্যাজ অফ নাও আমার সবকিছু পছন্দ হয়েছে। তবে একটা কথা আমি কাস্টমার হিসেবে মেনশন করতে চাই।
জি স্যার।
আমি আসলে দীর্ঘদিন ধরে আমি একটু হোন্ডা একটু ট্রাই করার চেষ্টা করছিলাম, তো সবকিছু মিলে বিভিন্ন সাইট বা বিভিন্ন ইউটিউব ব্লগ বা বিভিন্ন জায়গা থেকে চেক করে দেখেছি। একটা কথা আমি সাধারণ যারা দর্শক থাকবেন তাদের উদ্দেশ্যে বলতে পারি, আমি আমি ওনাদেরকে চিনিও না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে যত জায়গায় আমি স্টাডি করেছি এই মডেল এবং এই রেজিস্ট্রেশন ইয়ার চিন্তা করলে আমি সবচেয়ে কম দামে ওনারা দিয়েছেন, এই জন্য আমি ওনাদের প্রতি স্পেশাল thanks.
আলহামদুলিল্লাহ,
আমি জানি না ওনারা কিভাবে এটা ম্যানেজ করলো, কিন্তু যাই হোক আমি এই জন্য খুব স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ স্যার,
এবং ওনারা আমাকে বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করবেন এবং এক্স্যাক্টলি আমি আটচল্লিশ ঘন্টা পরে গাড়িটা পাচ্ছি, সেদিক দিয়েও আমি হ্যাপি। এখন ওনারা প্রমিস করেছেন আফটার সেলস সার্ভিসটা যেটা ওয়ান ইয়ার হবে, সেটা এখন সময়ের ব্যাপার। আমার যতটুকু মনে হচ্ছে I have a prediction, I will get it. So আপনারা সবাই দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।
ইনশাল্লাহ।
Thank you.
আলহামদুলিল্লাহ স্যার অনেক সুন্দর ভাবে বলেছেন। তো সচরাচর কিন্তু অ্যাকচুয়ালি অনেকে কিন্তু এভাবে বলে না, কারণটা হচ্ছে মন থেকে যে কথাটা আসে সেই কথাটাই কিন্তু মানুষের জন্য সব থেকে বেশি কার্যকর। তো স্যার কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছু বুঝে পেয়েছে। এবং আমরা আরেকটা জিনিস একটু বলি, প্রত্যেকটা লাইট গ্লাস আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল ছিল। তো সবকিছু বরাবরের মতোই ভালো পেয়ে কিন্তু আজকে আমরা গাড়িটা ডেলিভারি দিচ্ছি। তো স্যারকে এই দোয়াটাই করবো যে স্যার আপনি যদি ভালো পেয়ে থাকেন অবশ্যই গ্রেট অটোতে সকলকে সাজেস্ট করবেন, এবং এটা যে একটা আস্থার, বিশ্বাসের এবং নির্ভরযোগ্য একটা যে জায়গা সেটা কিন্তু সকলের কাছে আমরা বলে দিতে চাই।
জি জি জি।
এবং প্রত্যেকটা কাগজপত্র ডকুমেন্ট সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ ওকে ছিল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।